হ্যালো বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে শুভ নববর্ষ। সবার খুব ভালো কাটুক নতুন বছরটা, এই কামনা করি। আর আমি তো দেখতেই পাচ্ছ রোজকার মতো কাজ টাজ সেরে স্নান টান সেরে নিয়েছি। আর এখানে আমি মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, কারণ আজ নববর্ষে একটু সাজগুজু না করলে হয়। তো নাইটিটা যেটা পরি সেটাই পরেছি, কিন্তু নতুন নাইটি পরিনি। দেখা যাক, বিকেলবেলা গাটা ধুয়ে ইচ্ছা আছে নতুন নাইটি পরার। ওদিকে চুলটা বেঁধে নিয়ে আমি সিঁদুরটা পরে নিচ্ছি, আর সিঁদুর টিঁদুর পরে ওখানে যাব হচ্ছে আমার গোপালকে রেডি করাতে। ওর জন্য দুটো নতুন জামা নিয়ে এসেছি, ওকে স্নান করিয়ে নতুন জামা পরাবো এবার। বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। আবারও সবাইকে জানাচ্ছি আজকে কিন্তু নতুন বছরের শুরু, তো শুভ নববর্ষ সবাইকে। সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক এই কামনা করি। আর ওদিকে তো আমার গোপালকে সেবা দিয়ে দিয়েছি নতুন জামা পরিয়ে, কিন্তু আমার মেয়েকে এখনো নতুন জামা পরাইনি, ওকে স্নান করিয়ে দেবো তাড়াতাড়ি, দিয়ে একটা নতুন জামা পরিয়ে। আর আমার ঠাকুরের আসনটা দেখো আজকে কত সুন্দর লাগছে। সবাইকে আজকে ভালো করে সাজানোর জন্য তোমার দাদাভাইকে বলেছিলাম দুটো মালা নিয়ে আসবে। আর আমার গোপালকে তো নতুন জামা পরিয়ে একদম সাজুগুজু করিয়ে দিয়েছি। আর এখানে ঠাকুরের বাসনগুলো আমার মেয়ে নামিয়ে দিচ্ছে, এই দেখো না ও কেন নামাচ্ছে বলো তো, ওর ধান্দা সন্দেশ খাবে সেই জন্য নামাচ্ছে। তো যাই হোক ফ্রেন্ডস, এখনো কিন্তু রান্না বান্নার কিছু জোগাড় জানতি হয়নি। মেয়েকে ওদিকে মুড়ি খাইয়ে দিলাম, একটু আলু সিদ্ধ ছিল, আলু সিদ্ধ দিয়ে আর হচ্ছে একটু তেল নুন ঝুরি ভাজা দিয়ে মেখে খাইয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস, এই যে আমার মেয়েকে স্নান করিয়ে দেখো নতুন জামা পরিয়ে দিয়েছি। এই জামাটা ও দিদুন দিয়েছিল, তোমাকে দেখিয়েছি। আর একটু সাজুগুজুও করে দিয়েছি, বলছে আমি সাজুগুজু করবো। আমার মা, এটা আমার মা। মা ভালো লাগছে? ভালো হয়েছে সাজুগুজুটা? হুম। তো তোমার দাদাভাই ওদিকে গেছে বাজারে, ওকে বলেছিলাম কালকে যে আজকে একটু বিরিয়ানি করব, কিন্তু বিরিয়ানি করতে গেলে অনেক টাইম লেগে যাবে। অলরেডি কিন্তু দশটা চল্লিশ হয়ে গেছে, তাই আর বিরিয়ানি করবো না ভেবেছি। ওকে বললাম একটু মাংস নিয়ে আসো, চিলি করে নেবো। আর চাল আর আনতে বারণ করেছি, যেই চাল আছে যেই চালে রান্না করি ওই চালটা দিয়েই ভাবছি একটু মানে ফ্রায়েড রাইস মতো করবো। তো যাই হোক চলো এবার রান্নাটা চাপিয়ে দিয়ে ওকে ওদিকে চানটা করিয়ে দিয়ে ঝামেলাটা মিটিয়ে দিলাম। তাড়াতাড়ি করে একটু চানটা করিয়ে দিলাম, নতুন জামাটা পরে পরে করে বায়না করছিলো তাই জন্য।
এখন টাইম হচ্ছে একটা চল্লিশ। ওদিকে তাড়াতাড়ি করে রান্নাটা সারলাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে বাসন মেজে দেড়টার সময় জল চলে যাবে, তো তাই জন্য একটা বালতি ছিল, মানে যে জলটায় বাসন মাজলাম সেই জলটা তোলার ছিল, আর বাদ বাকিগুলো তোমার দাদাভাই তুলে নিয়েছিল। তো তাই তাড়াতাড়ি করে বাসনগুলো মাজলাম। তো যাই হোক, এখন সমস্ত কাজটা সেরে নিয়েছি। আর এখানে দুধটা চাপিয়ে দিয়েছে। আর ওই দেখো, ওটা হচ্ছে গাড়ির গ্যারেজ থেকে মিষ্টিটা দিয়ে গেল, এই সবে দিয়ে গেল। আজকে পয়লা বৈশাখ, অনেক জায়গাতেই নতুন খাতা আছে, তো তার জন্য। তো যাই হোক চলো মেয়েকে এবার খাওয়াবো। এই যে এখানে কুনি কুনি করছে শুয়ে। বকেছি ওকে, দুপুরবেলা ওই কাকা যায় এখান দিয়ে, সমীর কাকা, তো তার সাথে দোকানে যায়, ওই জন্য বকেছি। দুপুরবেলা রোদ্দুরেতে বারবার খালি দোকান যাবে বলে বায়না করে, তাই জন্য শুয়ে শুয়ে ওই গুমরাচ্ছে। তো যাই হোক চলো ফ্রেন্ডস, মেয়েকে আগে খাইয়ে দিই, তারপর আমরা খাবো। তো চলো একটু রেস্ট নিয়ে পরে দেখা হচ্ছে।
ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে পাঁচটার সময় উঠলাম, উঠে বাসন মাজলাম, মেজে কিন্তু ঝাঁটপাট দেওয়া ছিল, তো বাসনগুলো মেজে আমি গাটা ধুয়ে নিলাম। দিয়ে দেখতেই পাচ্ছ একটা নতুন নাইটি পরে নিয়েছে। এই নাইটিটা কিন্তু দুর্গাপুজোর সময় কেনা ছিল, যেটা আমি সেলাই করতে নিয়ে গেছিলাম, তোমাদেরকে তো সবটাই দেখিয়েছি। তো মেয়েটাকেও কিন্তু ওই ড্রেসটা খুলে দিয়েই শুয়েছিলাম, তো উঠার পর আমি কিন্তু একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো জামাটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। ঘুম থেকে উঠে মেয়ে একটা মিষ্টি খেলো, গ্যারেজ থেকে যে মিষ্টির প্যাকেটটা দিয়ে গেছিলো তার থেকে একটা খেয়েছে, আর ওকে রেডি করিয়ে দিয়েছি, ঠাকুর নিতে এসেছে, সেটা দেখতে যাবে, বায়না করছে।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে গিয়ে ছটা, ওদিকে এবার সন্ধে দেব, সন্ধে হয়ে গেছে। তো চলো তাহলে সন্ধেটা দেওয়ার আগে আমি ভিডিওটা শেষ করার জন্য এলাম। আজকের দিনটা কেমন কাটলো সবার অবশ্যই কিন্তু জানিও কমেন্টে আমাকে। আমার তো মোটামুটি ভালোই কেটেছে, আর কীরকম কী কাটলো না কাটলো সেটা তো তোমরা দেখতেই পেলে। তো অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর আমার এই নতুন ড্রেসটাও তোমাদের কেমন লেগেছে। তো যাই হোক ফ্রেন্ডস, আমি কিন্তু এর মধ্যেই দুটো শাড়িও নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। দুটো নয়, তিনটে শাড়ি নিয়েছি। দুটো এমনি বাটি প্রিন্টের ছাপা, যে নরম শাড়িগুলো হয়, মানে কীরকম বলো তো, একদম যে নরম শাড়িগুলো হয়, যেগুলো মানে পরতে কোনোই অসুবিধে হয় না, তো সেই ধরনের দুটো শাড়ি নিয়েছি আমি। আর হচ্ছে একটা ভালো শাড়ি নিয়েছি, আমাদের পুজো আসছে, ঘরের ধারে পুজো, তো সেই পুজোতে পরবো বলে সেটা আমি মানে পাড় বসাতে দিয়ে এসেছি, তো তার জন্য কিন্তু সেটা তোমাদেরকে এখন দেখাতে পারছি না। তো সবগুলো একসাথে নিয়ে এসে পরে তোমাদেরকে সেগুলো শেয়ার করবো, আর পরলে তো তোমরা দেখতেই পাবে অবশ্যই। তো চলো তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, নেক্সট vlog খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।